আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dear Math YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব 46তম বিসিএসে আসা দুটি অঙ্ক। নিচের কোন ভগ্নাংশটি 2/3 হতে বড়? এই অঙ্কটা আমরা অতি সহজে করার জন্য প্রথমে আমরা 2/3 লিখব, তারপরে প্রত্যেকটা অপশন এখানে লিখব 33/50। এখন এই দুইটাকে আর গুণন করব, তাহলে 50 দুগুণে হলো 100 আর 3 33 হলো 99। এখন 100 বড়, তার মানে সুতরাং 2/3 বড় হলো 33/50-এর থেকে। কিন্তু বলা হয়েছে নিচের কোন ভগ্নাংশটি 2/3 হতে বড়, তার মানে যেহেতু 2/3 বড় তার মানে এটা ছোট, এই অপশনটা হবে না। আবার এখন আমরা দ্বিতীয়টাতে ট্রাই করব, তাহলে লিখব 2/3 8/11। প্রথমে এইটার সাথে এটা আর গুণন করব, তাহলে হবে 11 দুগুণে 22, 3 আর 8 গুণ করলে হয় 3 8 24, তার মানে 24 বড়। সুতরাং 2/3-এর থেকে 8/11 বড় হবে। পরবর্তীতে আমরা তৃতীয় নাম্বারটা ট্রাই করব, 2/3 3/5, আর গুণন করলে হয় 5 দুগুণে 10 আর 3 তিরিক্ষা 9, তার মানে 10 বড়। সুতরাং 2/3 বড় হবে 3/5 থেকে। পরবর্তীতে আছে আবার 2/3কে আমরা 13/27 দ্বারা চেষ্টা করব। 27 দুগুণে 54, 3 13 39, 39 থেকে বড়। সুতরাং আমাদের 2/3 13/27 থেকে বড়। যেহেতু বলা হয়েছে নিচের কোন ভগ্নাংশটি 2/3 হতে বড়, তার মানে এই ভগ্নাংশটা 2/3 হতে বড়, কারণ এখানে 11 দুগুণে 22, 3 8 24, 22 থেকে 24 বড়। সুতরাং 2/3 থেকে 8/11 বড়, অ্যান্সার হবে এটা। সুতরাং এই ধরনের অঙ্ক থাকলে আমরা অপশন থেকেই বের করে নিতে পারি। পরবর্তীতে একটা অঙ্ক আসে x square minus 7x plus 12 less than equal 0 এর সমাধান করো। এখন এর সমাধান করতে গেলে প্রথমে আমরা লিখব given x square minus 7x plus 12 less than equal 0। এখন এটা মিডল টার্ম করব। আমরা জানি 3 4 12, 4 এবং 3 যোগ করলে 7 হয়, তাহলে minus four x minus three x plus 12 less than equal এত। এখন এক্স কমন নিলে এখানে থাকে x minus four, minus three common নিলে এখানে থাকে x minus four less than equal zero। তার মানে কমন মান আছে এক্স মাইনাস ফোর আর আনকমন আছে x minus three less than equal zero। এখন একবার লিখব হয় x minus four less than equal zero, তার মানে x less than equal four। আবার লিখবো x minus three less than equal zero, তার মানে x less than equal three। অতএব সমাধান সেট এক্স সমান সমান হবে কি 3 এবং 4, এটাই অ্যান্সার। সুতরাং অ্যান্সার হবে আমাদের গ নাম্বার, 3 এবং 4।